ভিডিওতে একদমই ভিউ নেই, কি এমন করব যাতে আমাদের ভিডিওতেও মিলিয়ন মিলিয়ন ভিউ পড়বে, সেটাই আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো। আজকে আমি তোমাদেরকে এমন একটা জায়গা দেখিয়ে দেবো, সেখান থেকে যদি তোমরা তোমাদের পোস্টগুলো করো তাহলে তোমাদের পোস্টগুলোতেও মিলিয়ন মিলিয়ন ভিউ পড়বে। তবে হ্যাঁ, সঠিক পদ্ধতিতে তোমাদের পোস্টগুলো করতে হবে, সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। সঠিক পদ্ধতিতে তোমরা যদি এই জায়গা থেকে তোমরা তোমাদের পোস্টগুলো করো হান্ড্রেড পার্সেন্ট, তাহলে তোমাদের পোস্টগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউ পড়বে। তো চলো কোন সেই জায়গায় কিভাবে কি করবে সমস্তটাই আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো চলো তাহলে নাবকে ভাট ভিডিওটা দেখে নেওয়া যাক।
এবার প্রথমে আমরা আমাদের ফেসবুকটা ওপেন করে নেব। ফেসবুকটা ওপেন করে সোজা চলে আসবো ফেসবুকের হোম পেজে। হোম পেজে এসে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। ক্লিক করার পরপরই যে পেজটা খুলছে সেই পেজের একদম নিচের দিকে চলে আসবো। নিচের দিকে এসে টুলস বলে এই অপশানটায় ক্লিক করব। ক্লিক করার পরপরই যে পেজটা খুলছে সেই পেজেরও একদম নিচের দিকে চলে আসবো। নিচের দিকে এসে আমরা আমাদের পেজ রিকমেন্ডেশনে ক্লিক করব। যারা প্রোফাইলে কাজ করছো তারা প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করার পর ঠিক এরকম পেজ খুলবে। এই পেজে এসে দেখো লার্ন অ্যাবাউট অরিজিনাল কন্টেন্ট, এখানটায় ক্লিক করব। ক্লিক করার পরপরই যে পেজটা খুলছে সেই পেজের নিচের দিকে এসে গেট স্টার্টে ক্লিক করব। গেট স্টার্টে ক্লিক করার পরপরই যে পেজটা খুলছে সেই পেজে এসে আমরা নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পরপরই যে পেজটা খুলছে সেই পেজে এসেও আমরা আবারও নিচের দিকে এসে নেক্সট অপশানে ক্লিক করব। তারপরে যে পেজটা খুলছে সেই পেজে এসেও আমরা আবারও নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পরপরই যে পেজটা খুলছে এই পেজটাই হলো আমাদের গুরুত্বপূর্ণ পার্ট। তোমরা এখানে দেখতে পাচ্ছ যেখানে স্টোরি লেখা আছে, এই স্টোরিতে তোমরা রাইট রাত্রি বারোটার সময়, প্রতিদিন রাত্রি বারোটার সময় এখান থেকে একটা স্টোরি শেয়ার করবে। কিভাবে শেয়ার করবে? স্টোরিতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা তোমাদের গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর মিউজিকটাকে জাস্ট এখান থেকে ডিলিট করে দেবে। প্রতিদিন রাইট রাত্রি বারোটার সময় মিউজিক ছাড়া অরিজিনাল একটা ফটো তোমরা আপলোড করবে। এখান থেকে দেখবে তোমরা প্রচুর পরিমাণে রিচ এঙ্গেজমেন্ট পাবে, এছাড়াও স্টোরি থেকে প্রচুর আর্নিংও করতে পারবে। এবার দেখো যে গ্যালারি বলে অপশানটা আছে, ওই গ্যালারি অপশানটায় ক্লিক করলে এখান থেকে কিন্তু তোমরা photo, video, live, text post সব করতে পারবে। সবার প্রথমেই আছে দেখো ফটো ভিডিও, তারপর আছে লাইভ ভিডিও, তারপর আছে টেক্সট পোস্ট। তো চলো আমি এখান থেকে একটা ফটো আপলোড করে তোমাদেরকে দেখাই। তো ওখানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথেই দেখো সোজা চলে এলাম ফোন গ্যালারিতে। তো ফোন গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে নিলাম। ফটো সিলেক্ট করার পর সবার প্রথমে দিয়ে দিলাম আমরা আমাদের লোকেশান, তারপর দিয়ে দিলাম ফিলিংস। এবার লিখে নেবো আমরা ডেসক্রিপশন। ডেসক্রিপশন ছোট্টর ভিতরে লিখবে, তবে ইন্টারেস্টিং কিছু লিখবে, আর সাথে কয়েকটা ইমোজি দিয়ে দেবে, দুটো বা তিনটে, বেশি দেবে না, তাহলে স্প্যামিংয়ে পড়ে যাবে। তারপরে নিচে চলে আসবো, নিচে এসে আমরা দিয়ে দেবো হ্যাশট্যাগ। হ্যাশট্যাগ কিন্তু এখন ভীষণ গুরুত্বপূর্ণ। ভুল হ্যাশট্যাগ দেওয়ার কারণে কিন্তু প্রচুর আইডি স্প্যামিংয়ে পড়ে গেছে। তাই তোমরা যে পোস্টটা করছো পোস্ট রিলেটেড, তো আমি এখন ফটো আপলোড করছি, ফটো রিলেটেড এখানে কিন্তু আমি হ্যাশট্যাগ দিয়ে দিলাম। দেখো photo challenge, photo the day, photo, photography, photo challenge, বেস্ট ফটো, এই ধরনের মানে প্রত্যেকটার জন্য ফটো, পিকচার, এই ধরনের কথা লেখা থাকে। তো দেখো আমি সেই ফটো রিলেটেড গুনে গুনে পাঁচটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম। পাঁচটার বেশি হ্যাশট্যাগ কিন্তু আমি এখানে দেবো না, তাহলে সেক্ষেত্রেও আমরা স্প্যামিংয়ে পড়ে যাব। তারপর ওপরে নেক্সট অপশানে ক্লিক করবো। নেক্সট অপশানে ক্লিক করার পর not now, তারপর দেখে নেবো who can see your post public আছে কিনা, who can comment public আছে কিনা। তারপর জাস্ট এখান থেকে পোস্ট করে দেবো। পোস্ট করার পর আবারও চলে আসবো সেই ব্যাকে। ব্যাকে এসে পরবর্তী কাজটা দেখিয়ে দেবো, রিলস। রিলসটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, অনেকেই বুঝে উঠতে পারো না। তো তোমরা এখান থেকে রিলস আপলোড করবে দিনে একটা হলেও, দেখবে প্রচুর পরিমাণে রিচ পাবে, এঙ্গেজমেন্ট পাবে, আর সাথে প্রচুর পরিমাণে ভিউ পাবে। তো গ্যালারি থেকে আমি একটা আমার অরিজিনাল কন্টেন্টের রিলস সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো ভিডিওর ওপরে সুন্দর একটা ক্যাপশন, কারণ এই ক্যাপশনটাকে আবার থাম্বনেলে সেট করার পর সেটাই কিন্তু আমাদের অডিয়েন্স দেখতে পাবে, আর সেই ক্যাপশনটা ক্লিক করেই আমাদের ভিউয়ার্সটা আমাদের ভিডিওটা দেখবে আর আমাদের ভিউ পড়ার চান্সটা অনেক গুণ বেড়ে যাবে। তাই দেখো সুন্দর একটা ভিডিও রিলেটেড ক্যাপশন দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম দুটো বা তিনটে ইমোজি, যাতে আমাদের এই ক্যাপশনটা আরও বেশি কালারফুল হয়। তো তোমরাও ভিডিও রিলেটেড সুন্দর একটা ক্যাপশন দিয়ে দেবে, আগে পিছে দুটো বা তিনটে এরকম ইমোজি দিয়ে দেবে, যাতে তোমাদের ক্যাপশনটা আরও বেশি কালারফুল হয়। তো আমি সেটাই করে নিলাম। করার পর এবার কি করব, নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর যে পেজটা খুলছে এই পেজে এসে সবথেকে গুরুত্বপূর্ণ ক্যাপশনটাই আমরা যেটা লিখেছি সেটা থাম্বনেলে সেট করা। ওয়েট করছি আমি ফেসবুক আমাকে কি কি থাম্বনেল এখান থেকে সাজেস্ট করে। তো এখানে দেখো ফেসবুক আমাকে কিন্তু আমার মনের মতো থাম্বনেল সেট করলো না, মানে এই লেখাটা যাতে আসে সেই থাম্বনেলটা কিন্তু ফেসবুক আমাকে এখান থেকে সাজেস্ট করলো না। তা আমি কি করলাম, আমাকে কিন্তু ওই লেখাটাই চাই, লেখাটাই কিন্তু আমার থাম্বনেলে সেট করতে হবে। তা আবার ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে আমি কি করব, আবারও এই থাম্বনেলের ওপরে ক্লিক করব। ক্লিক করার পর এই লেখাটা যখনই শো করছে ওপরে আমি সেভ করে দেবো। তাহলে দেখো এখন কিন্তু লেখাটা শো করছে। এবার কি করব, ডেসক্রিপশানে লিখে নেবো, তবে সেটা ভিডিও রিলেটেড। তো দেখো এখানে আমি লিখে নিলাম আর্নিংয়ের উপযুক্ত কিনা কীভাবে চেক করব। পর লেখাটাকে কালারফুল করার জন্য দুটো বা তিনটে আমরা এখানে দিয়ে দেবো ইমোজি, যাতে আমাদের অডিয়েন্সের চোখে পড়ে। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরাও করবে। তারপরে দিয়ে দেবো হ্যাশট্যাগ। অবশ্যই আমরা যেহেতু এখান থেকে রিলস আপলোড করছি তাই রিলস রিলেটেড। আবার প্রথমে দিয়ে দিলাম রিল, তারপরে হ্যাশট্যাগ দিয়ে দিয়ে দিলাম রিলস। এগুলো কিন্তু মিলিয়ন মিলিয়ন মানুষ ব্যবহার করেছে এই হ্যাশট্যাগুলো, এগুলো কিন্তু ভাইরাল হ্যাশট্যাগ রিলসের রিলস আপলোডের ক্ষেত্রে। তো দেখো তারপর আবারও হ্যাশট্যাগ দিলাম, দিয়ে দিলাম রিলস চ্যালেঞ্জ। এখানে যে কটা হ্যাশট্যাগ ব্যবহার করছি সেই কটা হ্যাশট্যাগ তোমরা প্রত্যেকটা রিলসের জন্য ব্যবহার করতে পারো। মানে তোমরা যে রিলেটেড রিলস আপলোড করো না কেন, যদি সেটা রিলস হয় তাহলে reel, reels, reel challenge, short, shorts, তারপরে viral shorts, trending reels, trending shorts, এই ধরনের হ্যাশট্যাগ কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তারপরে হ্যাঁ, অবশ্যই তোমাদের ভিডিও ভাইরাল করার জন্য অ্যাড পুলটা ব্যবহার করবে। আর অ্যাড পুলে এমন কিছু কোশ্চেন রাখবে সেটা অবশ্যই যেন তোমাদের অডিয়েন্সদের ভালো লাগে। দেখো তোমাদের আইডিটা ঠিকঠাক আছে তো, হ্যাঁ না বলে ওপরে সেভ করে জাস্ট এখান থেকে লিভ হবে। তারপর শিডিউল অপশান কিছু করার দরকার নেই। তারপর শেয়ার টু স্টোরি, এটা তোমরা যখন ফটো আর রিলসটা আপলোড করবে তখন তোমরা অন করে রাখবে। তারপর অ্যাড লোকেশান অবশ্যই দেবে, আমি কলকাতা দিয়ে দিলাম, তোমরা তোমাদের লোকেশানটা দিয়ে দেবে। এরপরে দেখো তোমরা দেখতেই পাচ্ছ ফেসবুক এখানে একটা টিপস দিয়েছে, টিপস টিপসটা সাজেস্ট করছে। তো এই টিপসে ক্লিক করব। ক্লিক করার পর অ্যানেবল অটো টেস্টিং এই অপশানটা যদি তোমাদের ফেসবুক সাজেস্ট করে অন করার জন্য, তোমরা কিন্তু ভুলেও এটা অন করবে না, তাহলে কিন্তু তোমরা ফেসবুকে যে পোস্টটা করবে পোস্ট করার পর দেখতে পাবে না। পরে কি আছে ট্যাগ পিপল, ট্যাগ পিপল কিছু করার দরকার নেই। অ্যাড এআই লেভেল, তোমরা যদি অন্য কোথাও এই ভিডিওটা এডিট করে থাকো তাহলে অবশ্যই অন করবে। তারপর ট্যাগ ব্র্যান্ড, তোমরা যদি কোনো ব্র্যান্ড প্রমোশন করো তাহলে এটা কাজে লাগবে, নচেত না। তারপর বুস্ট রিল কিছু করার দরকার নেই, তবে হ্যাঁ অ্যাড টু প্লে লিস্ট এটা কিন্তু অবশ্যই তোমরা তোমাদের পোস্টে সিলেক্ট করবে। তারপর ক্লোজ ক্যাপশন, এটা ওপরেরটা অন করবে, নিচেরটায় অফ থাকবে। তারপরে কপিরাইট চেক, এটা তোমরা অবশ্যই অন করে ডান করে তারপরে তোমরা ব্যাক করবে, তাহলে তোমাদের পোস্টটা পোস্টটা আপলোড করার পর ত্রিশ সেকেন্ডের মধ্যে কপিরাইট আছে কিনা চেক হয়ে যাবে। তারপর স্টার সেট আপ যারা পেয়েছো তারা এটা অন রাখবে। তারপরে ইনভাইট কোলাবোরেটর আর শেয়ার টু গ্রুপ, এটা কিছু করার দরকার নেই। তারপর অ্যাড টপিকে ক্লিক করে কাস্টমার টিপস আর টক শো সিলেক্ট করে সেভ করে ব্যাস তোমরা তোমাদের পোস্টটা শেয়ার করো আর দেখো কত পরিমাণের ভিউ পড়ে শুধু।